আসসালামু আলাইকুম বন্ধুরা আজকে একটি টিসিএল টেলিভিশনের সার্কিট নিয়ে আসলাম। তো এই সার্কিটটির প্রবলেম স্ট্যান্ড বাই হয়ে অফ হয়ে যাচ্ছে। বি প্লাস ভোল্টেজ থেকে শুরু করব। দেখুন এই যে বি প্লাস ভোল্টেজ দেখুন 100 প্লাস, অথচ এই দেখুন হাই ভোল্টেজ নেই। অন করে দেই, দেখুন অন হচ্ছে আবার অফ হয়ে যাচ্ছে, অন হচ্ছে আবার অফ হয়ে যাচ্ছে, দেখতেই পারছেন অন হচ্ছে আবার অফ হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটা কোথার থেকে হয়, কি কারণে হয়, বিস্তারিত আপনাদের স্টেপ বাই স্টেপ কাজ করে দেখাবো বন্ধুরা। দেখুন তো আমাদের মূলত এই যে মেমোরিটা দেখবো ভোল্টেজ অ্যাকুরেট আছে কিনা, মেমোরি ভোল্টেজ কম বেশি হলেও এরকম হয়। তো আমাদের ভোল্টেজ কিন্তু মেমোরির অ্যাকুরেট পাচ্ছি, কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো আমাদের আর একটি কাজ আছে, সেটা হলো আমাদের এই যে এখানে 5 নাম্বার পিনে, জঙ্গল আইসির 5 নাম্বার পিনে এই ভোল্টেজটি যদি না যায় 5 ভোল্ট, এই যে 5 ভোল্ট দেখুন আমাদের কিন্তু 1 ব্যান্ড 2 ব্যান্ডেও কিন্তু ভোল্টেজ আছে। তাইলে সেই ক্ষেত্রে আমরা কি কাজটি করব দেখুন বন্ধুরা, আমাদের এই যে এএফসি, এই যে এই ভোল্টেজটা এএফসি, আমাদের লাস্টের পিন দেখুন এএফসি বন্ধুরা, এএফসি 10 নাম্বার পিন এএফসি। এই ভোল্টেজটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অনেক ভোল্টেজ, যারা হয়তো জানেন না তো তারা হয়তো বুঝতে পারবেন না এই ভোল্টেজটা কি গুরুত্বপূর্ণ ভোল্টেজ। তো 10 নাম্বার পিনের এই ভোল্টেজটি এএফসি ভোল্টেজটি যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু মূলত এই সমস্যাটি হয়, এবং জঙ্গল আইসি নষ্ট থাকলেও এই সমস্যাটি হয়। এই যেখানে যে কাঁচের ডায়োড আছে বন্ধুরা, এই যে মূলত এই ডায়োড দুইটার মধ্যে একটা ফল্ট থাকে, যার কারণের জন্য আপনারা অনেক চেষ্টা করেও কিন্তু ফল্ট খুঁজে পান না। তো এই সেটটি নিয়ে অনেক ইলেকট্রনিক্স ভাই অনেকবার ঘাটাঘাটি করছে, উস্তাদের পর উস্তাদ, তার উস্তাদ, এরকমভাবে কাজগুলো তারপরে সমাধান করতে পারেনি। অলরেডি কিন্তু দুইটা মেকারের কাছ থেকে ঘোরত এসেছে। তো আমাদের মূলত এই আইসির থেকেও কিন্তু এই সমস্যাটা হতে পারে, যার কারণের জন্য আপনাদের এখানে তিনটা ভোল্টেজ ঢোকে 5 ভোল্ট, একটা আপনার 8 ভোল্ট ঢোকে দুইটা। তো এই ভোল্টেজগুলো আইসির মধ্যে অ্যাকুরেট আছে কিনা সেটা আগে দেখে নেবেন। যেহেতু আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে তাই শর্টকাট করার জন্য আমি আর এই ভোল্টেজগুলো মেপে দেখাইনি। তো সেই কারণের জন্য আপনাদেরকে বললাম বন্ধুরা, দেখুন অবশ্যই কিন্তু কাজগুলো করবেন। আর এই যে জেনার ডায়োড, এই ডায়োডটি কোথায় থাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমরা ওখান থেকেই খুলছি শন দিয়ে, দেখুন এই যে বন্ধুরা কাঁচের ডায়োড, আপনাদেরকে মেপে মেজারমেন্ট করে দেখাবো।
দেখুন ভালো করে দেখুন, এই যে একদম শর্ট, এ সাইডেও শর্ট, এ সাইডেও শর্ট, তো একদম কিন্তু এটা কিন্তু শর্ট। এই যে দেখুন আমাদের দুই সাইড মেপে দেখালাম, দুই সাইডেই কিন্তু শর্ট। তো আমি একটি ডায়োড কিন্তু আর একটি নিয়ে নিলাম। দেখুন আমি মেপে মেজারমেন্ট কিন্তু দেখাচ্ছি, এই দেখুন অ্যাকুরেট, উল্টা সাইডে মাপবো, উল্টা সাইডে কিন্তু কোনো মাপ নেই, আবার সিধা সাইডে মাপবো। এই যে দেখুন কাটারের মাথা কিন্তু ফুল যাবে না। তো আমি এই ডায়োডটি লাগিয়ে নেব। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি। তো দেখুন বন্ধুরা, এই এএফসি ভোল্টেজটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ভোল্টেজ, হয়তো অনেকেই জানেন না, যার কারণের জন্য বুঝতেও পারেন না। এই ভোল্টেজটা এতটা গুরুত্বপূর্ণ যা বলার মতো না। আপনাদের ছবির ক্ষেত্রেও কিন্তু গুণগত মান ভালো আসবে। দেখুন আমাদের লাগানোটি শেষ, আমি এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাবো। বি প্লাস ভোল্টেজ 100 প্লাস, আমাদের হাই ভোল্টেজ হচ্ছে কিনা সেটা দেখবো। হাই ভোল্টেজ বন্ধুরা দেখুন অলরেডি কিন্তু হাই ভোল্টেজ হয়ে গেছে। বন্ধুরা দেখুন হাই ভোল্টেজ কিন্তু আর অফ হচ্ছে না। 180-র কি অবস্থা, 180 একদম পারফেক্ট বন্ধুরা। তো আমরা স্ক্রিনে যাবো, স্ক্রিনে গিয়ে দেখবো কি অবস্থা বন্ধুরা। লাইনটি দিয়ে নিচ্ছি দেখুন। তো বন্ধুরা দেখুন অবস্থাটা কিন্তু করুণ দরুন, এই যে কালার প্রবলেম, কালার প্রবলেম। তো এই সমস্যাটা কিভাবে সমাধান করব দেখুন, টিভির পিছনের সাইড চলে যাব। তো এই বেস বোর্ডে থাকা অবস্থায় আমরা মাপবো কি অবস্থা। বন্ধুরা দেখুন 110 প্লাস, 110 প্লাস, 110 থেকে 12 ভোল্ট আবার 15 ভোল্ট হয়ে যাচ্ছে, এরকম হবে। তো আমরা অন্য একটি ক্যাথোড ভোল্টেজ মাপবো। তো বন্ধুরা এখানে দেখুন 90 থেকে 95 ভোল্ট, 95 ভোল্ট দেখাচ্ছে। তো এখানকার ভোল্টেজও ঠিক আছে 110 ভোল্ট। তো এই ক্যাথোড ভোল্টেজেও কিন্তু এরকমই আসছে 108 ভোল্ট। তবে আমাদের এই ক্যাথোড ভোল্টেজটি কিন্তু ফল্ট আছে। এই যে দেখুন ভালো করে দেখাচ্ছি, লুজ পাচ্ছে। এই দেখুন এই সাইডে কিন্তু ঠিক আছে, অ্যাকুরেট ভোল্টেজ আছে, এই সাইডে কিন্তু অ্যাকুরেট ভোল্টেজ পাচ্ছি না। সেক্ষেত্রে হতে পারে টিউব শর্ট, কালারের টিউব পিনের টিউব শর্ট, অথবা আমাদের এখানে রেজিস্ট্যান্সের কোনো প্রবলেম আছে। দেখুন এক ক্যাথোড ভোল্টেজ দেখলাম ঠিক আছে, তো এটা দেখব, এটাও ঠিক আছে। তো আমরা আর একটা দেখব, এই দুইটাই কিন্তু আমাদের লোডে ঠিক আছে। এইটা দেখব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কোনো ভোল্টেজ নেই, কিন্তু এখানে কিন্তু ভোল্টেজ এই পাশেরটা আছে, এই পাশেরটা নেই বন্ধুরা। তাইলে আমি রেজিস্ট্যান্টটি কিন্তু খুলে নেব, তাহলে 100% আমরা শিওর হলাম। দেখুন বন্ধুরা, লাগানো অবস্থায়, পিকচার টিউবে লাগানো অবস্থায় আপনারা কখনোই কিন্তু বুঝতে পারবেন না, কখনোই বুঝতে পারবেন না যে আসলে সমস্যাটা কিভাবে হলো, কি কারণে হলো। ভোল্টেজ কিন্তু একই দেখায় অনেক ক্ষেত্রে। তো যার কারণের জন্য আপনারা অবশ্যই পিকচার টিউব থেকে খুলে কিন্তু ভোল্টেজগুলো মেজারমেন্ট করে দেখবেন, তাহলে কিন্তু 100-100 রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন। তো সবশেষে একটাই কথা কি, আপনারা কাজ যে কোনো সাইডের একটি কাজ যদি আপনাদের জানা থাকে তাহলে কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম আপনারা ফেস করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। ব্র্যান্ডেড টিভির কাজ অনেক ভালো, অনেক একটি লোভনীয় কাজ, যা এটা যদি একটা বার যদি আপনাদের মাথায় খেলে তাইলে কিন্তু দেখবেন আর কোনো ব্র্যান্ডেড টেলিভিশনেই কিন্তু আপনারা ধরা খাবেন না, শর্টকাটে কিন্তু কাজগুলো করতে পারবেন। তো যার কারণের জন্য কিন্তু আমি কাজটি করে দেখালাম। এখন আপনাদেরকে ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাবো বন্ধুরা। এই যে দেখুন, আমাদের যে ক্যাথোড ভোল্টেজটা ফল্ট ছিল লাইন দিয়ে নিলাম। এখন লোডে দেখব কি অবস্থা। বন্ধুরা দেখুন, আমাদের কিন্তু লোডে কিন্তু 110-এর কাছাকাছি, এই যে তিনটে কালার ভোল্টেজই অ্যাকুরেট। তাইলে আর কিছুই লাগে না, আমি টিউবে লাগিয়ে নেব বন্ধুরা। পিকচার টিউবে লাগানোর পর রেজাল্ট কি বন্ধুরা দেখব। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি চ্যানেলে দেখুন বন্ধুরা, সেট is okay হয়ে গেছে বন্ধুরা, একদম কালার পারফেক্ট বন্ধুরা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।